যারা বালেগ হয়েছে তাদের উপর রোজা ফরজ করে দিয়েছেন, যারা বালিকা হয়েছেন তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছেন। কিন্তু সমাজের ভিতরে দেখা যায় অনেক পিতা মাতা এমন আছে নিজের সন্তানদের উপর রোজা ফরজ হয়েছে কিন্তু রোজা রাখতে দেয় না। কি জন্য রাখতে দেয় না? যে শরীর নষ্ট হয়ে যাবে এই কারণে রোজা রাখতে দিচ্ছ না। স্বামী বেচারা বলতেছে বা স্ত্রী বলতেছেন স্ত্রী বলতেছেন ও আমার স্বামী, আজকে আমার ছেলে মেয়েদেরকে রোজা রাখাই। এখন স্বামী বেচারা বলতেছে ও স্ত্রী, আমার ছেলে সন্তানদেরকে যদি রোজা রাখাই তাহলে তাদের চেহারা নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে। ও মুসলমান, তুমি শরীরকে হেফাজত করার জন্যে আল্লাহ তাআলার একটা বড় আইন, ফরজ আইন তুমি তোমার সন্তানকে আবদ্ধ করাইতেছো, তোমার সন্তানকে মানাইতে দিচ্ছ না, কিয়ামতের ময়দানে এই রোজা রাখাইতেছো না, এই খিসারত আল্লাহ দরবারে তোমাকে দিতে হবে, আপনাকেই দিতে হবে। রোজা রাখাইতেছেন না, রোজা ফরজ হয়ে গেছে, এরপরে বলতেছে না ছেলের শরীর নষ্ট হবে, মেয়ের শরীর নষ্ট হবে। সমাজে আছে আছে এই সন্তানদেরকে রোজা রাখাইতেছো না, কিয়ামতের ময়দানে এই সন্তানরা যেই সময় আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবে, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষেরা শুনিয়া রাখো, কিয়ামতের ময়দানে কেউ কিন্তু কারো না, কেউ কারো পরিচয় দিবে না। তোমার ছেলে সন্তান তোমার পরিচয় দিবে না, তোমার স্ত্রী তোমার পরিচয় দিবে না, তোমার আত্মীয় স্বজন পরিচয় দিবে না, তোমার দুনিয়ার টাকা পয়সা তোমার কোনো কাজে আসবে না, তোমার ক্ষমতা কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে কেউ কারো ধরা দিবে না। আল্লাহ বলতেছেন গোলাম, ও আমার গোলাম, চিন্তা ভাবনা করিয়া আমি মাওলার কবরের দিকে আসিও, কারণ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিলেন করোনা ভাইরাস। যাদের করোনা ভাইরাস ধরেছিল তাদের স্ত্রী, তাদের সন্তান, যার করোনা করোনা ধরেছে ছেলে সন্তান এবং তার স্ত্রী, এগুলো পরিবারের সদস্যরা তার বাবাকে, তার স্ত্রীকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে। কি জন্য রেখেছে? তারা যদি আমাদের সাথে ওঠা বসা করে, সে যদি আমাদের সাথে চলাফেরা করে, একসাথে যদি খানা দানা খায়, তাহলে আমাদেরকেও করোনা ধরবে। এই কারণে তাকে ঘর আলাদা করে দিয়েছে। আবার ফেসবুকের মধ্যে দেখা গেল যাকে করোনা ধরেছে ঘরের জানালা দিয়ে লাঠির সাহায্যে খানা ঘরের মধ্যে পৌঁছায় দিল। তো দেখেন, বিপদের মধ্যে দুনিয়াতে কেউ কারো নয়, আর আখিরাত আল্লাহ বলে দিতেছেন ও দুনিয়ার মানুষেরা, আখিরাত এমন কঠিন, কবর এমন কঠিন। ভাই আমার কেতাবের ভিতরে দেখলাম, যদি কবর আযাব যদি মানুষ দেখতো তাহলে কেউ কাউকে কামাই করে খাওয়াইতো না, বাবা সন্তানকে কামাই করে খাওয়াইতো না, স্বামী স্ত্রীকে কামাই করে খাওয়াইতো না, বিয়ে শাদী কেউ করতো না। সকলে কবরের চিন্তায় পাখির মতো না খেয়ে শুকায়ে শুকায়ে মারা যেত। কবর আযাব এমন ভয়ঙ্কর হবে, যারা বেনামাজি হবে, যারা আল্লাহর হুকুম মানবে না। এই জন্যে আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের দোয়া যে আল্লাহ।